আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে এয়ারটেল 100 জিবি, ঠিক আছে? 100 জিবি আপনারা কীভাবে 300 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনারা কীভাবে দিবেন আমি আপনাদেরকে সব কিছু A to Z বলে দিব। এবং 12 জিবি 500 মিনিট এটা কীভাবে দিবেন 160 টাকা দিয়ে, সব কিছু A to Z আমি বিস্তারিত বলে দেবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করে দিব। শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিতেছি, আপনাদের কাছে শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ, ঠিক আছে? এখানে যারা অ্যাড হন নাই তারা দ্রুত অ্যাড হয়ে যাবেন। আপনি যদি এখানে অ্যাড হন আপনার কম রেটে কিন্তু অফার নিতে পারবেন, ঠিক আছে? কম দামে কিন্তু অফার নিতে পারবেন। যারা অ্যাড হন নাই তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো আমরা মেইন কাজে চলে যাই। আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে হইতেছি, ঠিক আছে, ওই টপিকে আমরা চলে যাই। ওই যে দেখেন আমার রেড কিউব, ঠিক আছে, আমি রেড কিউবে চলে যেতেছি। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? আপনারা রেড কিউব যদি থাকেও না থাকেও তাহলেও দেখবেন। হ্যাঁ, আমি সব কিছু আপনাদেরকে গোপন টিপসটাই আমি আপনাদেরকে দেখায় দিব, ঠিক আছে? এই যে দেখেন, আমি আপনাদেরকে সবাই কিন্তু দিতে পারবেন, সবাই, এটা সবাই দিতে পারবেন, ঠিক আছে? যারা রেড কিউব আছে তারাও দিতে পারবেন, যারা না আছে তারাও দিতে পারবেন। আমি সব কিছু বলে দিতেছি। তো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে? আমি আমার নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখেন এই জিবিগুলি, ঠিক আছে, এই জিবিগুলি এটা আমি করে দেব কি, এটা 12 জিবি করে দেব, ঠিক আছে? দেখতেছেন কাটছে কত টাকা, 160 টাকা কিন্তু আপনার কাটতেছে, 160 টাকা কিন্তু কাটতেছে। এখন আপনি এটা কিন্তু ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া। এখন আপনি কি করতে পারেন, এখানে এই দেখেন 12 জিবি আছে, তো 12 12 24, 24 জিবি 500 মিনিট, এইগুলোও আপনি হিট করতে পারবেন। তো দেখেন আপনার কত টাকা কিনা পড়তেছে। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখবেন। 160, 160, ও সরি 160, আপনার 320 টাকা কিনে পড়তেছে 1000 মিনিট 22 জিবি, ঠিক আছে? 1000 মিনিট 22 জিবি কিন্তু আপনার 320 টাকা কিন্তু কিনা পড়তেছে। এখন পরবর্তী যে আমার কাজগুলি আপনি ইচ্ছা মতো এখানে মন মতো কিন্তু আপনার এগুলো ব্যবহার করতে পারবেন। এখন 100 জিবি আমরা কীভাবে দিব? তো বন্ধুরা, 100 জিবি দেওয়ার জন্য তো আপনারা অনেকে মনে করবেন যে ভাই এটা তো আপনার আমাদের তো রেড কিউব না, এটা সবাই দিতে পারবেন। আপনারা মনে করেন যে যাদের এয়ারটেল সিম আছে ওইখান থেকে আপনারা গিফট করতে পারবেন, ঠিক আছে? ওইখান থেকে কিন্তু গিফট করতে পারবেন, সেম দামে কিন্তু আপনাদের কাটবে, ঠিক আছে? সেম দাম কিন্তু কাটবে। এখানে কি করবেন, আপনি 100 জিবি দিবেন, ঠিক আছে? 100 জিবি দিবেন, আপনার ওইখানে ওই গিফটের যে অ্যাপসটা আছে আপনার এয়ারটেল অ্যাপসটা, ওই অ্যাপসের মধ্যে 100 জিবি দিবেন, 200 মিনিট দিবেন, ঠিক আছে? 200 মিনিট দেওয়ার পরে আপনি 100 SMS দিয়ে দিবেন। দেখেন আপনার কত টাকা কাটতেছে, 280 টাকা কাটতেছে, ঠিক আছে? আপনার অ্যাপসের মধ্যে কিন্তু 280 টাকায় কাটবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা এগুলো দিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু যে দেখেন অ্যাপসের মধ্যে কিন্তু সেম টু সেমই কিন্তু এগুলো শো করতেছে, সেম দামে কিন্তু শো করতেছে, ঠিক আছে? আপনি একটু খেয়াল করেন ভালো করে।
ওই যে দেখেন 100 জিবি আমি 200 মিনিট দিলাম, এই যে 280 টাকা কিন্তু এটাতে শো করতেছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু দুনো জায়গা থেকে কিন্তু দিতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপে অ্যাড হতেছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।